আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইউটিউবের যে কোনো ভিডিওকে কিভাবে কন্ট্রোল করতে হয় শর্টকাট কমান্ড ব্যবহার করে। আপনি স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি এখন বর্তমানে পুশ অবস্থা রয়েছে। এখন এটিকে যদি প্লে করতে চান তাহলে কীবোর্ড থেকে স্পেস বার যে কিটি রয়েছে সেটি একবার প্রেস করুন, তাহলে দেখতে পারবেন ভিডিওটি কিন্তু এখন প্লে হয়েছে। এখন এটিকে যদি আবার পুশ করতে চান তাহলে যেটি করতে পারেন, কীবোর্ড থেকে সেম আবারও স্পেস বার কি একবার প্রেস করুন, তাহলে দেখবেন ভিডিওটি কিন্তু এখন পুশ হয়ে গিয়েছে। এটি একটি অর্থাৎ পদ্ধতি গেল। এই প্লে এবং পুশকে আমরা আরেকভাবেও কিন্তু করতে পারবো। সেটি হচ্ছে যে এখন যদি কীবোর্ড থেকে কে প্রেস করি তাহলে দেখুন ভিডিওটি কিন্তু এখন প্লে হয়ে গিয়েছে। আবার যদি এটাকে পুশ করতে চাই, আবারও কে প্রেস করি, তাহলে দেখবেন সেটি এখন পুশ হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে প্লে অ্যান্ড পুশ করতে হয় যে কোনো একটা ভিডিওকে। ওকে, এরপর হচ্ছে আপনি যদি ভিডিওটির একদম শুরুর দিকে আসতে চান, একদম স্টার্টিং পয়েন্টে, তাহলে কীবোর্ড থেকে হোম কি প্রেস করতে পারেন অথবা জিরো কি প্রেস করতে পারেন, জিরো কি। আবারও দেখাচ্ছি, ধরুন আপনার এই ভিডিওটির এখানে রয়েছে, আপনি যদি এখন হোম কি প্রেস করেন তাহলে একদম শুরুতে চলে যাবে। আবার আরেকভাবেও করতে পারেন, জিরো কি প্রেস করুন তাহলে কিন্তু একদম স্টার্টিং পয়েন্টে চলে যাবে। আর যদি এই ভিডিওটির একদম শেষের দিকে আসতে চান তাহলে কীবোর্ড থেকে ইন কি প্রেস করুন, তাহলে দেখুন একদম শেষের দিকে চলে আসছে। ওকে, তো এটি গেল মানে আমরা কিভাবে একটা ভিডিওকে তার স্টার্টিং পয়েন্টে নিতে পারি এবং তার এন্ডিং পয়েন্টে নিতে পারি সেটা দেখানোর চেষ্টা করেছি। এরপর আসেন, কোনো একটা ভিডিও ধরেন আপনার এখন চলতেছে, আপনি চাচ্ছেন যে ভিডিওটিকে 5 সেকেন্ড পর পর আপনি মানে 5 সেকেন্ড পর পর নিয়ে যাবেন, বা মানে সামনের দিকে, আবার 5 সেকেন্ড আবার পিছনের দিকে নিয়ে যাবেন। তো এই জিনিসটি কিভাবে করবেন? তো এই জিনিসটি করার জন্য কীবোর্ডের যখন আপনার রাইট অ্যারো কি প্রেস করবেন, একটু খেয়াল করেন এই যে এখানে কিন্তু আমাদের অর্থাৎ সেকেন্ড রয়েছে, এখন কত রয়েছে আমাদের 1 সেকেন্ড। এখন যদি আমি এখানে রাইট অ্যারো কি প্রেস করি তাহলে দেখুন এটা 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 অর্থাৎ এটা হয়ে গেছে কি এখন আপনার 6 সেকেন্ড, অর্থাৎ আপনার 5 সেকেন্ড করে করে কিন্তু সে কিন্তু সামনের দিকে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটা ভিডিওটির মানে সামনের দিকে আপনার 5 সেকেন্ড করে করে যে যাবেন, তার জন্য হচ্ছে কি রাইট অ্যারো কি। এখন ধরুন আপনি যদি চান যে না আমি চাচ্ছি যে ব্যাক অর্থাৎ ব্যাকে যাব, পিছনের দিকে 5 সেকেন্ড করে করে অর্থাৎ ব্যাকে যাবেন, তখন হচ্ছে যে লেফট অ্যারো কি প্রেস করবেন। তাহলে দেখুন এখন রয়েছে কি 26 অর্থাৎ 26। এখন যদি আমি লেফট অ্যারো কি প্রেস করি তাহলে এখন দেখুন 21, অর্থাৎ 5 করে সে কিন্তু পিছনের দিকে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে 5 সেকেন্ড অর্থাৎ 5 সেকেন্ড করে আপনার সামনের দিকে যাবেন, আবার 5 সেকেন্ড করে কিভাবে অর্থাৎ পিছনের দিকে যাবেন। এখন আরেকটি জিনিস হচ্ছে যে সেটি হচ্ছে যে আপনি যদি চান যে আপনি 10 সেকেন্ড করে করে যেতে চাচ্ছেন, 5 সেকেন্ড না 10 সেকেন্ড করে করে, তখন আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে যে কীবোর্ড থেকে এল যদি প্রেস করেন, এল যদি প্রেস করেন তাহলে দেখুন 10 সেকেন্ড করে করে কিন্তু আপনার সামনের দিকে যাবে। এখন কত আছে? 31। এই একটু খেয়াল করুন, এখানে কিন্তু এই যে নিচে কিন্তু এখানে কিন্তু 31 রয়েছে। অর্থাৎ আমি যদি এটাকে একটু জুম করি, জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এখানে কিন্তু 31 রয়েছে। এখন যদি আমি এল প্রেস করি তাহলে দেখবেন সেটা হয়ে যাবে 41। এই যে দেখুন 41। আবার যদি এল প্রেস করি তাহলে 51। এখন যদি আমি পিছনের দিকে যেতে চাই 10 সেকেন্ড করে করে, তাহলে আমরা জে প্রেস করব কীবোর্ড থেকে জে, তাহলে দেখুন 41, অর্থাৎ এখন কমছে। আবার 31, আবার দেখেন 21, অর্থাৎ 10 সেকেন্ড করে করে কিন্তু সেটা কি হচ্ছে আপনার কমছে আবার বাড়ছে। অর্থাৎ আপনি যদি সামনের দিকে 10 সেকেন্ড করে করে যেতে চান তাহলে হচ্ছে এল কি প্রেস করবেন, আর যদি 10 সেকেন্ড করে করে পিছনে আসতে চান তাহলে হচ্ছে আপনার জে প্রেস করবেন। আশা করি এটিও বুঝতে পেরেছেন। এখন আসেন আরেকটা হচ্ছে যে আপনি যদি পার্সেন্টেজ অনুসারে যদি সামনের দিকে আগাতে চান তাহলে সেটি কিভাবে করবেন, বা পিছনের দিকে আগাতে চান, সেটি হচ্ছে যে আমাদের 1 থেকে 9 পর্যন্ত 9টা ডিজিট রয়েছে, এই ডিজিটের উপরে কিন্তু পার্সেন্টেজ রয়েছে। যেমন আমি যদি এখন এই ধরেন একদম স্টার্টিং পয়েন্টে আমরা চলে যাই, এই একদম স্টার্টিং পয়েন্টে আছে ধরুন, অর্থাৎ এখন আছে কি স্টার্টিং পয়েন্টে রয়েছে, ওকে। তো এখন যদি আমি 1 প্রেস করি, অর্থাৎ 1 প্রেস করলে 10% হবে, 2 প্রেস করলে 20% হবে। এইভাবে মানে ক্রমান্বয়ে কিন্তু 10 10 করে সে বাড়ছে। এখন যদি 1 প্রেস করি তাহলে দেখেন সে কিন্তু এখন 10% অর্থাৎ পার্সেন্টেজ হিসাবে যাচ্ছে। আবার যদি 2 প্রেস করি তাহলে দেখুন সে আরও 10% বাড়ছে, অর্থাৎ 20%। আবার 3 প্রেস করলে 30%। এখন দেখেন আমি যদি এখন আবার 2 প্রেস করি তাহলে কিন্তু সে পিছনের দিকে আসতেছে, অর্থাৎ 10% কমে যাচ্ছে। আবার দেখুন আমি যদি 1 প্রেস করি তাহলে সে এখানে আসছে। আবার যদি 1 অর্থাৎ আবার যদি 0 প্রেস করি, খেয়াল করুন 0 প্রেস করলে একদম স্টার্টিং পয়েন্টে চলে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন যে আপনি যদি 10% করে করে যদি আপনি সামনের দিকে আগাতে চান, পিছনের দিকে আগাতে চান, তাহলে 0 থেকে 9-এর মধ্যে এই ডিজিটগুলো দিতে হবে। আবারও বলছি 0 থেকে মানে 0% থেকে শুরু হচ্ছে, আর 1 হচ্ছে কি 0 থেকে 10%, অর্থাৎ 10 পর্যন্ত যাবে 1 দিলে, আর 2 দিলে কি 20% পর্যন্ত যাবে। তো এরপর আসেন, এরপর হচ্ছে যে স্পিড। আপনি যখন ভিডিওটি চালাচ্ছেন এটার স্পিডটা আপনি অর্থাৎ বাড়াতে চাচ্ছেন আবার কমাতে চাচ্ছেন। অনেক সময় দেখবেন আমরা তো ধরুন এখানে যে ভিডিওটি এখন আছে সেটি হচ্ছে যে এখন ধরুন আমি যদি রান করি, রান করার পরে এটাকে একটু এখন দেখেন এই ভিডিওটি চলতেছে, এই ভিডিওটি নর্মাল অবস্থায় কিন্তু এটা কিন্তু চলতেছে, নর্মাল অবস্থায় কিন্তু এটা চলছে। এখন এটিকে যদি আপনি যদি স্পিডটাকে বাড়াতে চান, মানে এটার থেকে আরও একটু স্পিডে হবে, তখন আপনি কি করবেন? তখন যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে যে কীবোর্ড থেকে আপনার যেটা করতে হবে শিফট চেপে ধরে, একটু খেয়াল করুন আমি একটু পুশ করে রেখেছি, শিফট চেপে ধরবেন, শিফট চেপে ধরে ডট কি প্রেস করবেন, তাহলে দেখুন এখন এই যে এখানে একটু খেয়াল করবেন, আমি যদি একটু বড় করি, এখন যদি আমি দেখেন নর্মাল অবস্থা কিন্তু আমাদের 1x রয়েছে অর্থাৎ স্পিড। এখন একটু খেয়াল করবেন এখানে ডিসপ্লেতে আমি যদি শিফট চেপে ধরে যদি এখন ডট দেই তাহলে সেটা হচ্ছে 1.25। এরপর যদি আবার যদি শিফট চেপে ধরে ডট দিই তাহলে 1.5। অর্থাৎ এখন যদি আমি এটাকে রানিং করি অর্থাৎ প্লে করি, প্লে করলে দেখবেন সেটা কিন্তু অনেক দ্রুত হচ্ছে।
ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে স্পিডটা বাড়াতে হয়। এখন যদি আমি স্পিডটাকে কমাতে চাই, অর্থাৎ নর্মাল অবস্থা আনতে চাই বা এর চেয়ে যদি একটু কমাতে চাই, তাহলে শিফট চেপে ধরে কমা প্রেস করবেন। শিফট চেপে ধরে কমা প্রেস করলে দেখেন এখন হচ্ছে কি 1.25। আবার যদি শিফট চেপে ধরে কমা প্রেস করি এখন দেখেন 1, অর্থাৎ নর্মাল অবস্থায় চলে আসছে। এখন যদি এই অবস্থা যদি আমি এটাকে রান করি তাহলে দেখেন এরকম। আর যদি চাই যে না এটাকে একদম আরও স্লো, আরও স্লো হবে, তখন শিফট চেপে ধরে কমা দিব, তাহলে 1-এর থেকে একটু কম হবে 0.75। আবার যদি কমা দিই তাহলে 0.5। এখন দেখুন, এখন যদি রান করি মানে একদম আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন যে এই জিনিসটি কিভাবে কাজ করে। ওকে, তো এরপর আসেন, এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে ফুল স্ক্রিন কিভাবে করতে হয়, অর্থাৎ এই ভিডিওটিকে আপনি ফুল স্ক্রিন করতে চাচ্ছেন সেটি কিভাবে করবেন। সেটি করার জন্য কীবোর্ড থেকে F কি প্রেস করবেন, তাহলে দেখবেন এই ভিডিওটি সম্পূর্ণ কি হয়ে যাবে, ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটাকে যদি আপনি নর্মাল অবস্থা আনতে, অর্থাৎ ফুল স্ক্রিনটাকে নর্মাল অবস্থা আনতে চান বা এক্সিট করতে চান, তাহলে EESC রয়েছে সেটা একবার প্রেস করেন। ESC কি রয়েছে সেটা প্রেস করলে এই অবস্থায় চলে আসবে। আবারও দেখাচ্ছি, F কি প্রেস করবেন, তাহলে দেখবেন একদম ফুল স্ক্রিন আসবে। আবারও যদি সেম F কি প্রেস করেন তাহলে দেখবেন আগের অবস্থায় চলে যাবে। এছাড়াও আপনি স্কিপ কি প্রেস করলেও কিন্তু এই অবস্থায় চলে আসবে। এবার আসেন, এই ভিডিওটাকে যদি আপনি থিয়েটার মোডে নিতে চান, অর্থাৎ থিয়েটার মোড বলতে মানে আপনার ফুল স্ক্রিন না, এটি একটা ওয়াইড স্ক্রিনে হবে। তো এটি করার জন্য টি প্রেস করবেন, তাহলে দেখেন এই অবস্থায় আসবে আপনার, অর্থাৎ স্ক্রিনে ভিডিওটি এই অবস্থায় আসবে। এটাকে যদি নর্মাল অবস্থায় নিতে চান, আবারও যদি টি প্রেস করেন তাহলে দেখবেন আগের অবস্থায় অর্থাৎ চলে আসছে। আশা করি এটিও বুঝতে পেরেছেন যে কিভাবে এটি কাজ করে। এরপর আসেন, আপনি যদি এই ভিডিওটাকে যদি ধরুন এই ভিডিওটা চলতেছে, এই অবস্থা আপনি চাচ্ছেন যে এই ভিডিওটার একটা ক্যাপশন থাকবে, মানে আপনার বাংলা ক্যাপশন হতে পারে, ইংরেজি ক্যাপশন, যেটা হোক। এখন যেহেতু এই ভিডিওটা একটা বাংলা, অর্থাৎ বাংলা বা বাংলা ভিডিও, তো আমি যদি ক্যাপশন দেই তাহলে দেখবেন সেটা কিন্তু যা যা বলা হচ্ছে সেটা কিন্তু এখানে উঠবে নিচ দিয়ে। তো এই ক্যাপশনটা কিভাবে দিবেন শর্টকাট কমান্ডের মাধ্যমে? তো এটি করার জন্য আমি যদি এখান থেকে ফার্স্ট স্টার্টের দিকে এখান থেকে শুরু করি, ধরুন আমি যদি এখন সি দিই, একটু খেয়াল করবেন কিবোর্ডের সি প্রেস করবেন, জাস্ট কিবোর্ডের সি প্রেস করলে এই যে দেখুন এখানে কিন্তু ক্যাপশন চলে আসছে, একটু খেয়াল করুন। এখন যদি আমি রান করি, রান করলে দেখুন ওকে, একটু আমি একটু এটাকে একটু যদি ইয়ে করে নেই, একটু ওয়ান করে নেই, নর্মাল অবস্থায় স্পিডটা করে নেই। এখন দেখেন, এখন যদি স্পেস কি প্রেস করি তাহলে দেখুন এই যে একটু খেয়াল করুন, এই যে এখানে কিন্তু উঠতেছে, একটু খেয়াল করুন। ওকে, মানে ক্যাপশনটা অন করার পরে কিন্তু সেটা কিন্তু এখন কিন্তু চালু হয়েছে। ওকে, আপনি যদি যে কোনো ভিডিওর ক্ষেত্রে, যে কোনো মুভির ক্ষেত্রে যদি আপনি সি প্রেস করেন তাহলে দেখবেন এটার নিচেতে কিন্তু ক্যাপশন উঠবে, আপনি কিন্তু বুঝতে পারবেন যে এটা কি হচ্ছে এখানে বা কি লেখা উঠতেছে। ওকে, তো আর যদি আপনি ক্যাপশনটাকে যদি অফ করতে চান তাহলে আবার সি প্রেস করবেন, তাহলে আশা করি এই ক্যাপশনটি অফ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে ক্যাপশন দিতে হয়, আবার কিভাবে ক্যাপশনটাকে রিমুভ করতে হয়। ওকে, এরপর আসেন সবার শেষে যেটা দেখবো সেটা হচ্ছে যে আপনি ধরেন একটা ভিডিও দেখতেছেন, এখন এই ভিডিওটাকে আপনি মিউট করতে চাচ্ছেন, তো এটি কিভাবে করবেন? তো এই ভিডিওটাকে মিউট করার জন্য আপনি কি করবেন, এখন দেখুন আমার এই ভিডিওটা কিন্তু এখন ভলিউমটা কি অন অবস্থায় আছে, মানে নর্মাল অবস্থায়। এখন যদি আপনি এই ভলিউমটাকে চান যে না আমি এই ভলিউমটাকে চাচ্ছি কি অর্থাৎ মিউট করার জন্য, তখন কীবোর্ড থেকে এম কি প্রেস করবেন, কীবোর্ড থেকে এম কি প্রেস করবেন, তাহলে দেখবেন সেটা কিন্তু মিউট হয়ে গেছে। এই যে দেখুন এটা কিন্তু এখন বর্তমানে কি মিউট। এখন যদি আমি এটাকে রান করি তাহলে কিন্তু সেটা কিন্তু সাউন্ড শোনা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আসেন, আপনি যদি চান যে কোনো ভলিউমকে ইনক্রিজ করবেন বা ডিক্রিজ করবেন, অর্থাৎ ভলিউম বাড়াবেন এবং কমাবেন, তাহলে সেটা কিভাবে করবেন? তো এই কাজটি করার জন্য আপনার এই ভিডিওটিকে প্রথমে আপনি যেটি করবেন সেটি হচ্ছে যে এটিকে ফুল স্ক্রিন মোডে নিয়ে যাবেন। ওকে, ফুল স্ক্রিন মোডে নিয়ে যাওয়ার পরে আপনি যদি এখান থেকে ডাউন অ্যারো কি প্রেস করেন তাহলে দেখুন এই যে এখন একটু খেয়াল করবেন, এখানে ডাউন অ্যারো কি দিলে কিন্তু এটা কি হচ্ছে, পাঁচ পাঁচ করে কিন্তু আপনার পার্সেন্টেজ কমতেছে, এখন 65%, অর্থাৎ একদম সাউন্ড কমে আসছে। এই যে একটু খেয়াল করেন, এই যে ভলিউমের এটা কিন্তু কমে আসছে। ওকে, আবার যদি এই অবস্থায় যদি আমি এটাকে একটু প্লে করি তাহলে দেখুন আস্তে আস্তে, আবার যদি আরেকটু আমি এ করি তাহলে দেখুন একটু কমাচ্ছি, তাহলে কিন্তু আরও কমে যাবে। ওকে, তো আর যদি আমি আপ অ্যারো দিই তাহলে দেখুন সেটা কিন্তু সাউন্ড কিন্তু বাড়বে, সেটা কিন্তু সাউন্ড বেড়ে যাবে। অর্থাৎ এখন 80%, 100%, অর্থাৎ আমাদের সাউন্ডটা তো নর্মালি 100% হয়। আপনার যদি কমানো থাকে তখন আপনি আপ অ্যারো দিবেন, তাহলে সেটা কি বাড়বে। আর যদি আপনি চান যে না এটাকে কমাতে, তাহলে তখন হচ্ছে কি আপনি সেটা অর্থাৎ যেটা করবেন সেটা হচ্ছে কি ডাউন অ্যারো কি দিবেন, তাহলে দেখবেন সেটার সাউন্ডটা কি কমবে। আশা করি বুঝতে পেরেছেন যে ইউটিউবের যে কোনো একটা ভিডিওতে কি কি ধরনের শর্টকাট কমান্ডগুলো ব্যবহার করে আপনার ভিডিওটাকে কন্ট্রোল করতে পারেন। মানে অর্থাৎ যেটা হচ্ছে কি আপনি সেটাকে প্লে পুশ অর্থাৎ প্লে করতে পারেন, পুশ করতে পারেন শর্টকাট কমান্ড ব্যবহার করে। আবার দেখা গেছে আপনি স্টার্টিং পয়েন্টে যেতে পারেন, এন্ডিং পয়েন্টে যেতে পারেন। আবার দেখা গেছে কোনো একটা ভিডিওকে আপনি 5 সেকেন্ড পর পর দেখতে চাচ্ছেন, মানে অর্থাৎ সামনের দিকে 5 সেকেন্ড পর পর নিতে চাচ্ছেন বা পিছনের দিকে 5 সেকেন্ড পর পর নিতে চাচ্ছেন। আবার দেখা গেছে 10 সেকেন্ড করেও নিতে চাচ্ছেন। আবার দেখা গেছে এটাকে 5 সিরিজ আকারে আপনি সামনে পিছনে নিতে চাচ্ছেন। এরপর আবার এটাকে স্পিড বাড়াতে পারছেন বা কমাতে পারছেন, অর্থাৎ এটার স্পিডটা খুব দ্রুত হবে বা স্পিড একটু স্লোলি মোশনে হবে। আবার এই ভিডিওটাকে আপনি ফুল স্ক্রিন করতে চাচ্ছেন, আবার দেখা গেছে ফুল স্ক্রিন থেকে এক্সিট করতে চাচ্ছেন, থিয়েটার মোডে নিতে চাচ্ছেন, আবার দেখা গেছে ক্যাপশন দিতে চাচ্ছেন, আবার ভিডিওটাকে আবার দেখা গেছে মিউট করতে চাচ্ছেন। আবার হতে পারে এই ভিডিওটাকে আপনি চাচ্ছেন যে এটার ভলিউমটাকে একটু কমাবেন, বাড়াবেন, এই জিনিসগুলো। অর্থাৎ এই বেসিক জিনিসগুলো যদি আপনি অর্থাৎ জানেন তাহলে দেখা গেছে আপনার যে কোনো একটা ভিডিও রান করলে আপনার মাউস ছাড়াই আপনি কিবোর্ডের মাধ্যমে কন্ট্রোল করে নিতে পারবেন। আশা করি এই জিনিসগুলো আপনারা ক্লিয়ারলিভাবে অর্থাৎ বুঝেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকার আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আরেকটি কথা বলে নিচ্ছি, এই যে ভিডিওটি আপনাদেরকে অর্থাৎ দেখিয়েছি, এখানে যে চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন সাদিয়া কুকিং অ্যান্ড ব্লগ, আপনারা এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই লাইক অর্থাৎ ইয়া করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে নানান ধরনের খাবারের বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া হবে, পাশাপাশি হচ্ছে যে বিভিন্ন ধরনের ব্লগ দেওয়া হবে। আপনারা এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রাখলে বিভিন্ন প্রতিনিয়ত এখানে হয়তোবা রান্নার ভিডিও দেওয়া হতে পারে বা ব্লগ বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেওয়া হতে পারে। আপনারা অবশ্যই অবশ্যই এটা একটু সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা এখান থেকে এই যে এই সাদিয়া কুকিং অ্যান্ড ব্লগসের একটা ফেসবুক পেজ রয়েছে, এই পেজটাকে আপনারা ফলো করে রাখতে পারেন। এখানেও বিভিন্ন ধরনের অর্থাৎ রান্নার রেসিপি, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের ব্লগ দেওয়া হবে। আপনারা এটিও একটু ফলো করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।